ওই কি রে, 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 মধু মধু মধু, রসমালাই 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 মধু।
আরে থামেন, এটা তরমুজ না, এটা ফ্যান। তবে এই ফ্যানের বাতাস মধুর মতো, মধু মধু। আজকের ভিডিওতে এই রিচার্জেবল ফ্যান তৈরি করে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকুন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের ফোন স্ক্রিনে সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই ফ্যানে ব্যবহার করব তিনটি লিথিয়াম আয়ন ব্যাটারি, এগুলো একুশশো এমএইচ করে এবং এই ব্যাটারিগুলোর ইন্টারনাল রেজিস্ট্যান্স সতেরো। এই ব্যাটারিগুলো আমি ল্যাপটপের নতুন ব্যাটারি থেকে খুলেছি। দেখুন ভিউয়ার্স, এখানে ব্যাটারির গায়ে লেখা আছে দুই হাজার এমএইচ। দেখুন এখানে দুই হাজার এমএইচ লেখা আছে, কিন্তু আমি টেস্ট করে পেয়েছি একুশশো এমএইচ। এই ব্যাটারি ম্যানেজমেন্ট করার জন্য অবশ্যই বিএমএস দরকার। আমি এখানে বিশ এম্পিয়ারের একটি ব্যালেন্স বিএমএস ব্যবহার করব। বাজারে এখন বিএমএসের দাম অনেক বেশি। দেখুন ভিউয়ার্স, এখানে ফ্যানের পিছনে যে কেসিং রয়েছে সেই কেসিংয়ের ভেতরেই ব্যাটারি সেট আপ করব, তাই সেই মাপেই গ্লুগান আটা দিয়ে নিয়েছি। এবার বিএমএসটি আটকানোর জন্য ডবল সাইড টেপ এখানে লাগিয়ে দিচ্ছি। এই ফ্যানে ব্যবহার করব বারো ভোল্ট Defender কোম্পানির একটি ডিসি মোটর। এই মোটরটি ফুল স্পিডে নয় ইঞ্চি পাকায় জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ার টানে, যা খুবই কম। এই মোটর সম্পর্কে ডিটেলস অন্য একটি ভিডিওতে জানাবো। দেখুন ভিউয়ার্স, এখানে ব্যাটারিতে বিএমএস সেটিং করা কমপ্লিট। এবার আমি চার্জিং পোর্টটি লাগিয়ে নেব। চার্জিং পোর্ট লাগানো কমপ্লিট। এবার একটি ভালো মানের রেগুলেটর এখানে ব্যবহার করতে হবে, যেহেতু এটি রিচার্জেবল ফ্যান, লং লাস্টিংয়ের প্রয়োজন। এই রেগুলেটরের মডেল নাম্বার সিএ একশো তিন এ। এই রেগুলেটর সম্পর্কে একটি ডিটেলসে ভিডিও বানাবো ইনশাল্লাহ। দেখুন ভিউয়ার্স, এই রেগুলেটরে ইনপুট এবং আউটপুটের জন্য চারটি টার্মিনাল রয়েছে। এবার ব্যাটারির এবং চার্জিং পোর্টের কানেকশনগুলো অ্যাডজাস্ট করে নেব। দেখুন ভিউয়ার্স, এখানে প্লাসের সাথে প্লাস এবং মাইনাসের সাথে মাইনাস কানেক্ট করে নিব। এবার রেগুলেটরে কানেকশন করে দিব। দেখুন ভিউয়ার্স, এখানে পাওয়ার প্লাস এবং পাওয়ার মাইনাস লেখা আছে। পাওয়ার প্লাসে লাল তার এবং পাওয়ার মাইনাসে কালো তার লাগিয়ে দিব। এবার মোটরের কানেকশন করে দিব। দেখুন ভিউয়ার্স, বাকি যে দুইটি টার্মিনাল রয়েছে এই দুইটি টার্মিনালে মোটরের কানেকশন হবে। রেগুলেটরে কেবল কানেকশন কমপ্লিট। এই দুটি হচ্ছে মোটরের কেবল। এবার রেগুলেটরটি ফ্যানের বডির পিছনে একটি ছিদ্র রয়েছে, সেখানে অ্যাডজাস্ট করে দিব।
এবার চার্জিং পোর্টের গোড়ায় আঠা দিয়ে দিব। আমি এখানে গ্লু গান ব্যবহার করতেছি, আপনি চাইলে যে কোনো আঠা ব্যবহার করতে পারবেন, অথবা এখানে নাট লাগাই দিলেও হবে। ব্যাটারি আটকানোর জন্য পর্যাপ্ত আঠা দিয়ে দিলাম। ব্যাটারিটি ভালোভাবে আটকানোর জন্য অবশ্যই একটি টাই ব্যবহার করতে হবে। দেখুন ভিউয়ার্স, ফ্যানের এই পিছনের বডির ব্যাটারির দুই পাশে এভাবে ছিদ্র করে নিয়েছি। আপনি চাইলে এখানে টাইয়ের পরিবর্তে অন্য কিছু ব্যবহার করতে পারবেন, তবে সবচেয়ে সহজ মনে হয়েছে টাই, তাই আমি এখানে টাই ব্যবহার করলাম। এখন এটা হাজার নড়াচড়া করলেও আর ব্যাটারি নড়াচড়া করবে না। দেখুন ভিউয়ার্স, আমার পিছনের এই বডির সেট আপ কমপ্লিট। এবার ফ্যানের স্ট্যান্ডগুলো সেট আপ করব। এই ফ্যানের তলা হিসেবে ব্যবহার করব একটি জিএফসি কোম্পানির স্টিল তলা। এই তলাটা অনেক শক্ত। এই তলা যাতে লড়াচড়া না করে এজন্য রয়েছে একটি রাবার বেল্ট। আমি তলার চারিপাশে রাবার বেল্টটি বসিয়ে দিচ্ছি। ফ্যানের তলায় রাবার লাগানো কমপ্লিট। এই ফ্যানের বডির সাথে এগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এগুলো বিভিন্ন জায়গায় সেটিং করতে হয়, এগুলো সবাই সেটিং করতে পারে। এগুলো সেটিং করার দেখানোর প্রয়োজন নেই, তাই আমি ভিডিওটি একটু স্কিপ করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, Defender মোটরের দুই পাশের শ্যাপ দুটাই অনেক লম্বা। পিছনের যে লম্বা শ্যাপ রয়েছে এটা কেটে দিতে হবে, কারণ পিছনের যে ঢাকনা রয়েছে সেই ঢাকনার ভেতরে রেগুলেটর রয়েছে। রেগুলেটরের সাথে এই শ্যাপটি বেজে যেতে পারে, তাই আমি এটি কেটে দিলাম। এবার আসুন মূল কাজে। অনেকেই এই ধরনের নেটে এই মোটরগুলো কিভাবে সেটিং করবে বুঝতে পারে না। আজকে এই ভিডিওতেই আমি ক্লিয়ার করে দিচ্ছি এই মোটরগুলোতে এই নেট কিভাবে কানেকশন করবেন। এরকম দুইটি শিট ছিদ্র করে নিতে হবে। মোটরের দুই প্রান্তে দুইটি ছিদ্র রয়েছে, এখানে স্ক্রু দিয়ে এই দুইটি শিট আটকে দিবেন সেম এভাবে, আর প্লাস দিয়ে এগুলো সঠিকভাবে ভাঁজ করে নেবেন। এবার খুব সহজেই মোটরটি এই নেটের সাথে আটকানো সম্ভব। এবার দুটি নাট দিয়ে এই নেটের সাথে মোটরটি ফিটিং করে নিতে হবে। এভাবে যে কোনো নেটের সাথে যে কোনো মোটর ফিটিং করতে পারবেন, তার জন্য প্রয়োজন হবে না মোটর হোল্ডার। এই সিস্টেমে মোটর আটকানো অনেকেই জানতো না, যারা নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনি কিভাবে মোটর এখানে আটকান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন ভিউয়ার্স, নেটের সাথে মোটর আটকানো কমপ্লিট। এবার যে পিছনের ঢাকনা রেডি করে রাখছি, এই ঢাকনাটার দুই কেবল মোটরের সাথে সোল্ডারিং করে দিব। এখানে অবশ্যই প্লাস মাইনাস দেখে সোল্ডারিং করবেন, কারণ উল্টা হলে মোটর উল্টা দিকে ঘুরবে। এবার দেখুন, ব্যাটারিতে একটি ডবল সাইড টেপ আটকে নিচ্ছি যাতে এটি নেটের সাথে থাকার সম্ভাবনা না থাকে। এবার পিছনের এই ঢাকনাটা সহজভাবে কিভাবে আটকাবেন সেটি দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি কেবলটাই দিয়ে এই ঢাকনাটি আটকে দিয়েছি। এই বডিটার পিছনে ছোট ছোট ছিদ্র করে নিয়েছি চারপাশে, তারপরে এখানে কেবলটাই দিয়ে নেটের সাথে এভাবেই ঢাকনাটি আটকে দিয়েছি। যারা এই ঢাকনাটি আটকানো নিয়ে চিন্তা করতেছিলেন এই ভিডিওটি দেখলে তাদের সহজ হবে।
এমনও হয় অনেকেই ফ্যানের এই কাঁচামাল কিনে পিছনের এই ঢাকনা আটকানোর সিস্টেমটা আর খুঁজে পান না, তারা এই ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। দেখুন ভিউয়ার্স, আমার কেবলটাই দিয়ে ঢাকনা আটকানো কমপ্লিট। এবার এখানে একটি শ্যাফট লাগিয়ে নেব পাখা লাগানোর জন্য। সবচাইতে ভালো বাতাস হবে এরকম তলোয়ার সিস্টেম পাখা ব্যবহার করলে। এখানে যদি সোজা পাখা ব্যবহার করেন তাহলে আরও কম এম্পিয়ার টানবে, তবে বাতাস একটু কম হবে। আপনি চাইলে এখানে পাঁচ পাখাও ব্যবহার করতে পারবেন, তবে পাঁচ পাখা লাগাইলে একটু এম্পিয়ার বেশি টানে। দেখুন ভিউয়ার্স, পাখা আটকানো কমপ্লিট। এবার ফ্যানটি চালিয়ে দেখাচ্ছি। দেখুন ফ্যানটি প্রচুর পরিমাণে ঘুরতেছে এবং কোনো প্রকার টাল নেই। এবার এই নেটটি আমি স্ট্যান্ডের সাথে আটকে দিব। এখন যদি আপনি চান ঝুলানো ফ্যান হিসেবে এটি ব্যবহার করবেন তাও ব্যবহার করতে পারবেন, তবে যেহেতু এটি আমি একটি রিচার্জেবল টেবিল ফ্যান বানাবো সেই ক্ষেত্রে অবশ্যই এরকম স্ট্যান্ডের সাথে আটকে নিতে হবে। দেখুন ভিউয়ার্স, ফ্যানটি বানানো কমপ্লিট। এটি প্রচুর স্পিডে ঘুরতেছে এবং এই ফ্যানটিতে কিভাবে চার্জ করবেন সেটি দেখিয়ে দিই। এই ফ্যানের যে পিছনের ঢাকনায় একটি চার্জিং পোর্ট রেখেছিলাম, এই চার্জিং পোর্ট দিয়েই এই ফ্যানে চার্জ হবে এবং এখানে চার্জ দেওয়ার জন্য অবশ্যই একটি ভালো মানের চার্জার ব্যবহার করতে হবে যেটিতে অটো কাট রয়েছে। আমার হাতে যে চার্জার দেখছেন এটি অটো চার্জিং সিস্টেম, একটি অটো চার্জার। এই চার্জার দিয়েই এই lithium battery auto cut charging হবে। দেখুন ভিউয়ার্স, আমি এটি ফ্যানের সাথে কানেক্ট করে দেখাচ্ছি কিভাবে চার্জিং করতে হয়। প্রথমে এখানে ফ্যানে কানেক্ট দেওয়ার পর এখানে সবুজ বাতি জ্বলবে, এরপর বিদ্যুতে কানেকশন দিবেন। বিদ্যুতের কানেকশন দেওয়া মাত্রই এখানে লাল বাতি জ্বলবে। যতক্ষণ পর্যন্ত চার্জ হবে ততক্ষণ পর্যন্ত লাল বাতি জ্বলবে, চার্জ ফুল হয়ে গেলে এরকম সবুজ বাতি জ্বলবে। এই ফ্যানের ফুল প্যাকেজ আমাদের থেকে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে এবং এটি ফুল স্পিডে তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। এই ফ্যানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে ফলো বাটনে ক্লিক করে ফলো করে দিন। দেখা হবে পরবর্তীতে আরও ভালো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।